বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের সমাজে একটি কথা প্রচলিত আছে যে পাগলে কি বলে আর ছাগলে কি নাই। এই কথার বিষয়ে আমার কিছু কথা আছে এবং যুক্তি আছে। আসলে আমি দেখেছি, স্টাডি করে দেখেছি, আমি খেয়াল করে দেখেছি, পাগলে যা বলে সত্যি কথাই বলে। পাগল কোনোদিন মিথ্যা কথা বলে না, কারণ অরিজিনালি যে পাগল সে তো কারোর সাথে কথাই বলে না, সে কারো কাছে খাবারও চায় না। ওই দিন দেখলাম ড্রেনের থেকে মানে পচা যে ফল, পরিত্যক্ত ফল টুকিয়ে টুকিয়ে খাচ্ছে। আমি চাইছিলাম ভিডিও করতে, কিন্তু ভিন্ন কারণে করি নাই, কারণ একজনের এগুলি ভিডিও করে ছাড়া ঠিক নয়। কিন্তু আমি দেখলাম যে কোনো বাজারে হোক, আপনার আশেপাশে যত পাগল আছে দেখবেন তারা কোনোদিন মানুষের সাথে বেশি বাড়তি কথা বলে না, তারা কোনো মানুষের ক্ষতিও করে না। তাদের হাত ও মুখ দ্বারা মানুষ নিরাপদ থাকে। তারা কারো গীবত করে না, তারা কারো হিংসা করে না, তারা কারো কোনো ক্ষতি করে না। অর্থাৎ তার হাত মুখ সব কিছু দ্বারা মানুষ নিরাপদ থাকে, পাগল, অরিজিনাল যে পাগল। এবং তারা কখনো মানে অন্যের সম্পদ মারার চিন্তা করে না, অন্যকে ঠকানোর চিন্তা করে না, নিজের টাকা মেরে অন্য দেশে পাঠানোর চিন্তা করে না। পাগলই আমি দেখেছি ঠিক আছে। আর অথচ আমরা বলি পাগলে কি বলে আর ছাগলে কি খায়। আপনারা দেখবেন স্টেশনে ঘুমায়, পাগলরা রাস্তায় ঘুমায়, তাদেরকে রাসেল ভাইপারও ধরে না, তাদেরকে ডেঙ্গুও ধরে না, তাদের কোনো ইনসুলিনও নিতে হয় না, তাদের কোনো ডায়াবেটিসের সমস্যা, কোনো সমস্যা নাই। ফ্রেশলি অন্ধকারের মধ্যে ঘুমাইতেছে, তাদের কোনো সমস্যা নাই। রাস্তাঘাটে সব জায়গায় ঘুমাতে পারে, আরামে ঘুমাতে পারে, তাদের কোনো সমস্যা হয় না। কারণ তারা তো নিজেরা তো মানুষের কোনো ক্ষতি করে না। তারা এবং তারা যদি কথা বলে তাহলে সঠিক কথা। আর ছাগল দেখেন কি করে, আমরা ছোটবেলায় যে কাঁঠাল পাতা দিয়ে ঠাকা বানাইতাম, এই ঠাকা দিয়ে খেলতাম, অথচ ছাগল কিন্তু এই কাঁঠাল পাতা খায় এবং নির্দিষ্ট কিছু তার যে ঘাস খায়, অন্য কিছু খায় না। অথচ মানুষরূপী কিছু ছাগল আছে, তারা এত পরিমাণ চাহিদা, তারা এত পরিমাণে কাঁঠাল পাতার চেয়েও বেশি তারা চাহিদা মনে করে, তারা অট্টালিকা, তাদের এত বাড়ি গাড়ি চাই, এত কিছু চাই এই মানুষরূপী ছাগলরা। আমি দেখেছি ছাগল ভালো, কিন্তু এই ছাগল, যে ছাগল, পশু ছাগল, এগুলি ভালো এই মানুষরূপী ছাগলের চেয়ে। এই কথাটি আসলে ঠিক নয় যে পাগলে কি বলে আর ছাগলে কি নাই। দেখছি পাগল সত্যি বলে আর ছাগলও সঠিকটাই খায়, কিন্তু মানুষরূপী ছাগলরা যা আছে অন্যের হক মেরে, অন্যের সম্পত্তি মেরে, অন্যের টাকা মেরে, অন্যকে বেকায়দায় বিপদে ফেলে মানুষরূপী ছাগলরা করে। তাহলে এই কথাটা আমার যুগ, আমার যে মতে, আপনারাও একমত হবেন যে পাগলই আসলে সঠিক কথা বলে আর ছাগলই সঠিক খাবার খায়। মানুষরূপী।